আরে সর, জলদি চল ভাই, জলদি চল, তাড়াতাড়ি না গেলে ও আবার কোথায় চলে যাবে শালা। আরে ভাই জলদি চল, সর। আরে দাঁড়া, তোমরা এত জোরে দৌড়ে কোথায় যাচ্ছ? 2 মিনিটে বডি বানাতে। আরে 2 মিনিটে বডি কিভাবে বানায়? আরে আমিও জানি না, একটা মানুষ আইছে, ও 2 মিনিটে সবার বডি বানাই দিচ্ছে। আরে আমিও 2 মিনিটে বডি বানাতে চাই, তোদের সাথে আমাকে নিয়ে চল চল। হ্যাঁ। আরে তোমরা কি এই শরীর নিয়ে চিন্তা করতেছো? তোমাদের 2 মিনিটে আমি বডি বানিয়ে দেবো। ভাইয়া আমরাও 2 মিনিটে বডি বানাতে চাই, সবাই বডি বানিয়ে দেবো, কিন্তু সবাই 2-2 হাজার করে টাকা দাও। মাত্র 2000 টাকা। এই নে, এই নাও ভাই আমার 2000, এই নাও ভাই আমার 2000। আরে ভাই তুমি 2 মিনিটে বডি কিভাবে বানাবে? এরকম তো কেউ পারবে না, কিন্তু আমি বানাই দিব। কিভাবে? ওটা তো আমার উপরে ছেড়ে দাও। আরে তুই আমাদের বেঁধে দিলি কেন? তোমাদের বডি বানানোর জন্য। কিন্তু তার আগে যে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে তার মা বাবার জন্য অনেকদিন বেঁচে থাকে। যে কমেন্ট করবে I love you মা বাবা, তার জন্য মনের আশা পূরণ হয়ে যায়, আমিন। আরে আরে শালা, এটা তুই কি করলি? আরে এবার তো আমাদেরকে মেরেই ফেলবে এই মৌমাছিরা। আরে শালা বাঁচা, আমাদেরকে বাঁচা। আরে মরে গেলাম।